সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন এমন সাহাবী ছিলেন, সবচাইতে বেশি হাদিস বর্ণনা সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার কাছে একবার যাকাতের মাল দায়িত্ব দিলেন। আবু হুরায়রা, মালগুলো হেফাজতের দায়িত্ব তোমার, তোমার কাছে আমানত রাখলাম, এই মালগুলো সুন্দর করে আমানতের দায়িত্ব নিয়ে এগুলো তুমি একটু পাহারা দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাল পাহারা দেওয়ার জন্য তৈয়ার। ঘরের ভিতরে রাত্রিবেলা পাহারা দেয়। পাহারা দিতে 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 হঠাৎ করে একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটা চোর ঢুকলো। বিশাল যাকাতের মাল যেহেতু সম্পদ তার দায়িত্বে আছে, চোরের নজর পড়ছে। দেখবেন চোর ওই ঘরে যায় যেই ঘরে সম্পদ থাকে। ঠিক তেমনি ভাবে যেই দিলের ভিতরে ঈমানের নূর থাকে, ওই দিলের ভিতরে শয়তান বেশি হানা দেয়। ভাই, ঈমান যদি না থাকে তাহলে শয়তান আর কেন হানা দিবে? ঈমানদার হইছেন বলেই তো শয়তান খোঁচায় মাঝে মাঝে, এতে সমস্যা নাই। শয়তান খোঁচানো ভালো, তো শয়তানের সঙ্গে মুজাহাদা করতে পারলে আপনি সবচেয়ে বড় মুজাহিদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা পাহারা দেয়, হঠাৎ করে চোর হাজির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে ধরলেন। দেখবেন সাধারণত চোর যখন ধরা খায়, চোরের একটাই উদ্দেশ্য থাকে, ধরা খাইলে সরি, আর ধরা না খাইলে চুরি। ধরা যেহেতু খেয়ে গেল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তাড়াতাড়ি বাঁধো এটারে, রাসূলের কাছে নিয়ে যাওয়া লাগবে, আমার পয়গম্বরের কাছে নিয়ে এটার বিচার করব। যাকাতের মালে হাত দেওয়ার কত বড় সাহস, যাকাতের মাল চুরি করার জন্য আসছো। চোর মশাই এবার কান্নাকাটি শুরু করে দিল, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, আবু হুরায়রা, জীবনের প্রথম চুরি করতে আসলাম, আর জিন্দেগিতে কোনোদিন চুরি করি নাই। আমি চুরি করার অন্যতম কারণ আমার ঘরে বিবি না খাওয়া, সন্তান না খাওয়া। অনেকদিন হয়ে গেল আমার ঘরে চাউল নাই, আটা নাই, টাকাও নাই, সম্পদ নাই, বাচ্চাগুলো কান্দে কান্দে অস্থির। জীবনে যদি আগে চুরি করার অভ্যাস থাকতো তাহলে তুমি তো আমরা ধরতে পারতাম না। আমার চুরি করার অভ্যাস না থাকার কারণে তুমি ধরছো, দয়া করে ছেড়ে দাও, আর জিন্দেগিতে কোনোদিন চুরি করবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের ভিতরে মায়া লাগলো, দরদ লাগলো, যার কারণে চোরকে ছেড়ে দিলেন। চোর মশাই চলে যায়। সকালবেলা ফজরের নামাজের জন্য মসজিদে নববীর মধ্যে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে আবু হুরায়রা আসছে। ডাক দিয়া বলে, হে আবু হুরায়রা, গতকাল রাতে যেই চোর চুরি করার জন্য তোমার কাছে আসছে, চোরটা কোথায়?
আচ্ছা বলেন তো, চোর যে চুরি করতে গেছিল ঘরে, রসুল কি ছিল? রসুল তো ছিলেন না, নবী ছিলেন না। আবু হুরায়রা আর চোর একা। আবু হুরায়রা নবীকে বলেও নাই। পয়গম্বর ডাক দিয়া বলতেছে, চোর কোথায়? আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাত্রিবেলা চোর যখন ধরলাম, চোর ধরার পর ডাক দিয়া বলল, ভাই আমার ঘরের ভিতরে না খাওয়া, সন্তান খাবার পায় না, বিবি খাবার পায় না, যার কারণে দিলের ভিতরে দরদ লাগার কারণে আমি চোরকে ছেড়ে দিয়েছি। চোর আমার কাছে ওয়াদাবদ্ধ হয়েছে, আর কোনোদিন চুরি করবে না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা, আমি নবী বললাম আজকে রাত্রেও চোর আবার চুরি করার জন্য আসবে। আবু হুরায়রা ডাক দিয়া বলে, হুজুর কি বলেন, গতকাল রাত্রে যেমন মাফ চাইছে, মনে হয়েছে ওর মতো তো আল্লাহ আর কেউ হবে না। ভাই চোরের অভ্যাসই এটা, চুরি করবে আর ধরা খাবে আর মার খাবে আর বলবে ভাই আর জিন্দেগিতে করবো না। তবে ইসলামের তো একটা হুকুম আছে, যেহেতু নবীর কাছে নিয়ে যাবে চোরকে, চোর ভয় পেয়ে গেছে, কি করা যায়, কি করা যায়? আবু হুরায়রা ছেড়ে দিলেন, কিন্তু যখন আবার শুনছে নবী বলছে আবার আসবে, তার মানে আসবেই, কি বলেন ঠিক না? পরের রাত্রিতে আবার চোরের জন্য অপেক্ষমান। পয়গম্বর আরবি বলেছে চোর আসবে। রাত্রিবেলা গভীর, তাকায় দেখে ওই যে চোর দরজা খুলে চৌকি দিয়ে ঢুকতেছে। আবু হুরায়রা একটু কিছুটা ঘুমের ভান ধরে পড়ে আছে, দেখি চোর ঢুকুক আগে। চোর মশাই ঢুকলো, আবু হুরায়রা পিছন থেকে চোরকে যায় ঝাপটি দিয়ে ধরে ফেললেন। ডাক দিয়া কয়, গতকাল মাফ করেছিলাম আল্লাহর হস্তে, আজকে আর মাফ নাই, সকাল পর্যন্ত অপেক্ষা করো। আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হবে। এই কথা শোনার পর আবার চোরের ভিতরে ধরফর ধরফর শুরু হয়ে গেছে। চোর এবার কান্নাকাটি করে, আবু হুরায়রা, আল্লাহ, আল্লাহর কসম করে বলে আর কোনোদিন আসবো না, দয়া করে মাফটা করে দে ভাই, রাত জিন্দেগিতে চুরি কোনো আমার বাপের আমার কান ধরছি, মায়ের দিব্যি খাইছি, মায়ের দুধের দিব্যি খাইছি, বাপের দিব্যি খাইছি। দেখবেন চোর চুরি করার পর বাঁচার জন্য যত কসম আছে সব কসম দিয়ে দেয়। এই চোরটাও কসম দিতেছে, বারবার কসম দেয়, মাফ করে দাও, মাফ করে দাও। আবু হুরায়রা বলেন, যেহেতু কসম খাইতেছো আল্লাহর হস্তে বলতেছো, যাও তোমার মাফ করে দিলাম, আর যেন দ্বিতীয় দিন তৃতীয় দিন না দেখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দিলেন। চোর দৌড় দিয়ে চলে যায়। যায় যখন ফজরের নামাজে আবু হুরায়রা মসজিদে নববীতে হাজির, পয়গম্বর ডাক দেয়, আবু হুরায়রা, ব্যাপারটা কি? বলছিলাম তো চোর আসবে, আসে নাই? আসছে তো। কত কই? চোর ছেড়ে দিছি। কেন? হুজুর এমন ভাবে কান্নাকাটি করছে, মায়া লেগে গেছে। নবী কয় কি বলছে, আর আসবে না? বলছে তো, আল্লাহর কসম খেয়ে বলছে। আমি পয়গম্বর বললাম আগামীকাল রাত্রেও চোর আবার তোমার ঘরে আসবে। তাহলে কয়দিন হইল? 3 দিন হবে, 3 দিন হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে যদি আসে ওর একদিন তো আমার একদিন, আজকে ধরলে আর কোনো ছাড়াছাড়ি নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সুন্দর করে দেখি ওই বাটপারটা আসে কিনা। হঠাৎ করে তাকায় দেখে ঘরে হাজির। চোর যখন ঘরে ঢুকলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রশি টসি নিয়ে ভালো মতো প্রস্তুত ছিলেন। একদম সুন্দর করে যা ধরলেন, ধরে ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার? রশি দিয়া বানলাম, সকালবেলা হবে আমার পয়গম্বরের কাছে নিয়ে যাব, আল্লাহর নবী বিচার করবে, তারপরে তোর ছাড়া হবে, এর আগে আর কোনো ছাড়াছাড়ি নেই। চোর এই অবস্থা দেখে শুনে ভয় পেয়ে গেছে যে আল্লাহ, নবীর কাছে যদি নেয় তাহলে তো হাত কাটা। ইসলামের একটা বিধান আছে, চুরি করলে হাত কাটা। ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর যদি চুরি করে, পুরুষ হোক বা নারী হোক, আমাদের দেশের নারীদেরকে চুরি করলে ছেড়ে দেয়, কিন্তু এখন আর ছাড়ে না। পুরুষ চুরি করলে হ্যাঁ, তবে এদেশে খানিক মোবাইল চোরে কেউ যদি একটু ধরতে পারে বা পকেট মার্কিং যদি কেউ ধরে, মারতে মারতে নাক দিয়ে রক্ত বের করে ফেলে। কিন্তু সমাজের কোটি কোটি টাকা চুরি করে যারা ওপারে পালিয়েছে, তাদেরকে এখনো আমরা প্রকাশ্যে বিচার করতে দেখি নাই। যদি এদেশে তাদের বিচার হতো, দ্বিতীয়ত আবার কেউ চুরি করার বা দুর্নীতি করার দুঃসাহস বাংলার জমিনে কেউ পেত না। এ হলো হাল যদি ইসলামী আইন থাকে। এজন্য আমরা চাই আগামীর বাংলাদেশ যেন ইসলামের হয়। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের যদি হয়, এদেশ থেকে সকল প্রকার অন্যায় অবিচার দূর হয়ে যাবে, ঠিক কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে আজকে এটার আর ছাড়াছাড়ি নাই, এজন্য রাসূলের কাছে নিয়ে যাবে। চোরকে বাঁধছে ভালো মতো, চুপ করে এখানে বসে থাক, ঠিক করে সুন্দর করে বসায় রাখছে। এবার চোরের অবস্থা কি বুঝেন, 3 দিন ধরা খাইছে। এই 3 দিন ধরা খাওয়ার পরে যখন এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবে, তার হালত একদম দুর্বল হয়ে গেছে। কিছুক্ষণ পর আবু হুরায়রা, হ্যাঁ কি হয়েছে?
ভাই রে ভাই, মাফ করা যায় না ভাই। কয়দিন? এটাই শেষ, আল্লাহর কসম করে বলছে, আর জিন্দেগিতে আসবো না। কি করা লাগবে বলো? সত্যি কথা বলতেছি, আমার সন্তানটা খায় না রে ভাই, একটু দয়া করে আমার কিছু দিয়া বিদায় দে। আবু হুরায়রা কয়, তোর এই কথা 2 দিন শুনছি, পুরানো হয়ে গেছে, নতুন কথা কো পারলে। আর কত বাটপারি করে ছুটবি আমার কাছে। চোর ভাবতেছে, বুঝছেন, খুব বুঝছেন, চোরটা ভাবতেছে কি করা যায়, কি বইলা ওনারে মোটামুটি দুর্বল করা যায়। এখন চোর এটা ভালো দামি চোর, মানুষ চিনে, জানে যে আবু হুরায়রার ইলমের প্রতি আলাদা একটা মহব্বত আছে, টান আছে, যার কারণে এটারে এলেম দিয়েই দুর্বল করতে হবে। চোর কোনায় বসে বসে কয়, আবু হুরায়রা, বলে কি, একটা কথা কমু শুনবানি? বলেন। আমি তোমার এমন একটা আমল শিখাইতে চাই কোরআন থেকে, শিখবানি? কে বলতেছে? চোর বলতেছে। চোর বলতেছে, তোমার আমি একটা আমল শিখাবো, শিখবানি? তুই আমার আমল শিখাবি কোরআনের থেকে? কহ। তুই শিখাবি? কি হয়েছে? চোর হইলেও তো ইমান আছে। আমাদের দেশে আছে না, চোর হইলেও ইমান আছে, নামাজ পড়বে, মসজিদে যাবে, হজ করবে, ওমরা করবে, সব করবে, ওদিক দিয়া দুর্নীতিও করে। ঠিক দুইজন বইছে আর কি, বাকি এলাকায় এরকম লোকের সংখ্যাই হয়তো বেশি, এই কারণে কেউ ঠিকঠাক বলতেছে না। তা কি ধরবো আর কোন আপনার করে আমি? তা দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুই আমার ইলম শিখাবি? বলে হ্যাঁ। কে শিখতে পারো না? যদি তুই আমার সন্তুষ্ট করতে পারো ইলম শিখায়া, তাহলে কি করতে হবে? তাহলে আমার ছাড়তে হবে। কি? ছাড় হলে শিখাবো। শর্তটা তো বড় কঠিন শর্ত। আচ্ছা ঠিক আছে, যা, তোর ছাইরা যদি একটা এলেম শিখি তা তো ভালো, আলহামদুলিল্লাহ। বুঝছেন নি? আমরা হইলে কইতাম, আমরা এলেম বাদ দে বেটা, গুল্লি মার, আগে 50,000 টাকা দে, 50,000 টাকা দিবি, পরে তোর ব্যাপারে চিন্তা করব। যার কারণে লাখ লাখ টাকা দিয়া হাজারো বড় বড় সন্ত্রাসীরা পার পেয়ে যায়, আর নিরপরাধীরা জেলখানায় 1 বছর, 2 বছর, 10 বছর পর্যন্ত পচে, ঠিক কিনা জোরে কন? এই হলো বর্তমানের হাল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইলম শিখাবা, আমল শিখাবা? বলে হ্যাঁ। যদি পছন্দ হয় কি করবা? বলে তোমারে ছেড়ে দিব। বলে ঠিক আছে, কথাটা যেন মনে থাকে, কথাটা যেন না ঘুরে, কারণ রাসূলের সাহাবীদের কথা কোনোদিন ঘুরে না। সুবহানাল্লাহ। আবু হুরায়রাকে এবার চোর মশাই ডাক দেয়া কয়, আবু হুরায়রা, আমি তোমাকে এমন আমল শিখাবো, কোরআনের এমন একটা আয়াত আছে, এই কথা বলে এবার চোরটা সুন্দর করে পড়া শুরু করে দিল। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোর শুরু থেকে শেষ পর্যন্ত আয়াতটা পড়ে দিল। আবু হুরায়রা বলে, হ্যাঁ এখন কি হয়েছে বল? এই যে আয়াতটা বললাম এটার নাম আয়াতুল কুরসি। কোন বান্দা যদি রাত্রিবেলা তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সকাল ফজর পর্যন্ত যত প্রকার কিছু করা লাগে সব কিছু দিয়ে আল্লাহ পাক নিজে বান্দারে হেফাজত করবেন। আর যদি কোনো বান্দা সকালবেলা তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাত পর্যন্ত ওই বান্দার সমস্ত কিছুর জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে নেবেন। অর্থাৎ সকালবেলা পড়বা, আল্লাহ পাক রাত পর্যন্ত হেফাজত করবে। রাতের বেলা পড়বা, সকাল পর্যন্ত হেফাজত করবে। শুধু তোমাকে না, তোমাকে, তোমার সম্পদকে, তোমার সন্তানকে, সবকিছুর হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়ে নেবে। এই আমলটা আবু হুরায়রার জানা ছিল না। আবু হুরায়রা জানতেন না যে এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি বলে, সত্যি? বলে সত্যি। আল্লাহ পাক শয়তান থেকে জিন্নাত থেকে হেফাজত করবে যদি কেউ এই আয়াত রাত্রেবেলা সকালবেলা পড়ে। আবু হুরায়রা কাহারে, আমি তো জানতাম না এমন একটা আমল আছে, আজকে জানলাম। যেহেতু তোমার দেয়া আমলটা আমার পছন্দ হয়েছে, তোমার দেয়া ইলমটা আমার পছন্দ হয়েছে, যাও যাও, আমি আবু হুরায়রা তোমাকে ছেড়ে দিলাম, তুমি মুক্ত। চোরকে ছেড়ে দিয়ে দিছেন। কিসের বদৌলতে? ইলমের বদৌলতে। এবার সকালবেলা রসুলের কাছে গেছেন। নবী ডাক দেয়া কয়, কিরে আবু হুরায়রা, খালি হাতে কেন? হুজুর, চোর একটা কাহিনী হয়ে গেছে আর কি। কি কাহিনী? ধরছি যখন আমার হুট করে কয়, তোমার একটা এলেম শিখাবো, শিখবানি। এখন একটা এলেম শিখবো, যার কারণে আমি পাগল হয়ে গেলাম যে এলেম তো শেখা দরকার। চোর শর্ত দিছে এলেম শিখলে তাকে ছেড়ে দিব। আমি চিন্তা করলাম ছেড়ে দেওয়ার চাইতে এলেমটা অনেক গুরুত্বপূর্ণ, যার কারণে তাকে শর্ত মেনে আমি তার থেকে এলেম শিখলাম। নবী বলেন, কি এলেম শিখাইলো বল? আবু হুরায়রা বলেন, সে আমাকে বলে গেছে রাত্রিবেলা কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, সকালবেলা কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, আমার আল্লাহ ওই বান্দাকে সারা দিনের জিম্মাদারি আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে নিবেন। নবী ডাক দিয়া বলেন, ইন্নাহু সাদকাক, মনে রাখবা, যে তোমার কাছে আসছে তোমাকে এগুলা বলছে, এটা অবশ্যই সত্য বলেছে, কিন্তু যাকা শাইতান, যে লোকটা আসছে এটা আসলেই চোর নয়, এটা হলো ইবলিস শয়তান। এবার বুঝছেন নি আসল কথা? তার মানে এতদিন যে চোর হিসেবে আসছে এটা চোর না, এটা হলো শয়তান। যেহেতু আবু হুরায়রার কাছে রাসূলের একটা আমানত আছে, জনগণের আমানত আছে, এটার বরকত নষ্ট করার জন্য চোর আসছিল, কিন্তু নবীর সাহাবী দেখা ধরা খেয়ে গেছে। রাসূল বলতেছেন তার কথা সত্য, মতলব খারাপ, লেকিন যে যেটা বলেছে এটা কিন্তু সত্য বলেছে। কোন ইমানদার যদি রাত্রেবেলা পড়ে সকাল পর্যন্ত জিম্মাদারি আল্লাহ নেবেন, সকালবেলা পড়ে তো রাত পর্যন্ত জিম্মাদারি আল্লাহ পাক নিয়ে নেবেন। শুধু তাই না আবু হুরায়রা, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পড়ে আল্লাহ পাক তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবেন। ছোট্ট একটা আমল, ছোট্ট একটা আমল। উবাই ইবনে কাবের থেকে আরেকটা হাদিস বর্ণনা আছে, উনি বলেন আমি একবার আমার বাগানে ফসল দেখার জন্য গেলাম। তো ফসল দেখার জন্য যায় তাকায় দেখি এই সাইজের একটা লোক, ছোট্ট, এতটুকুন সাইজ, একটু চোখে ভাসায়েন, এতটুকুন একটা সাইজের মানুষ একটা বাগানে এক কোনায় ঝড় জঙ্গলের কোনার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় এমনি এমনি তাকাইতেছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে দেখছেন, কিরে এটা কে? উনি সাথে সাথে সামনে গেছেন, সামনে যে হাতটা এমনি খপ করে ধরে ফেলছেন। ধরে হাতটা তাকায় দেখে হাতের পশম এই বড় বড় পশম, নখ বড় বড়, পশম বড় বড়, এবং চেহারা সুরত একটু অন্যরকম, সম্ভবত হয়তো লেজও আছে বা এই টাইপের কিছু, আকৃতি মানুষের মতো না, আবার মানুষের মতো, কালো কুৎসিত চেহারা। উবাই ইবনে কাব বলে, এই তুই কে? তোরা তো সুবিধার মনে হইতেছে না। সাহাবী ধরে বলছেন, তোরা তো সুবিধার মনে হইতেছে না, তুই কে বল, তুই কে বল? বলে না কিছু। এক আমরা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। বল তুই কে? ছাড়বেন তাহলে বলবো। তুই আগে বলবি তারপরে ছাড়বো, তুই কে বল? বলতেছে আমি, মাফ করেন, আমি হলাম শয়তান। এই তোর চেহারা দেখে বুঝছি তুই শয়তান, তুই কেন আসছিস আমার বাগানে? বলে একটু ফসলের বরকত নষ্ট করার জন্য আসছি। তবে আপনি কাব বলেন, আচ্ছা তুই যে আসলি, তোর থেকে তো আমার বাঁচা দরকার, তোর থেকে তো বাঁচা দরকার, বাঁচার উপায়টা বল। তা ওই শয়তান উবাই ইবনে কাবকেও এই কথা বলেছে যে হ্যাঁ, তুমি যদি আয়াতুল কুরসি পড়ো তাহলে আমার মতো শয়তান যেগুলো আছে এগুলার অনিষ্টতা থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে। অর্থাৎ দেখবেন আপনারা এখানে লিচুর বাগান আছে না? দিনাজপুর লিচুর জন্য বিখ্যাত তো, যদিও বিখ্যাত, কিন্তু আমরা ঢাকার মানুষরা দিনাজপুরের লিচু পাই কম।
এই যে লিচুর জন্য বিখ্যাত, অথবা আমের জন্য বিখ্যাত, আলুর জন্য বিখ্যাত, দেখবেন ফসল লাগাইছেন, ফসলে বরকত হয় না, নষ্ট হয়ে যায়, পোকায় ধরে যায়। এই যে বরকতগুলো শয়তান নষ্ট করে। আয়াতুল কুরসি পড়বেন, নিজে নিজেই পড়ে একটু ফুটু দিবেন, মাঝে মাঝে পানিতে ফু দিয়ে পানি একটু ছড়ায় দিবেন, মাঝে মাঝে একটু হুজুরদেরকে দিয়ে পানি নিয়ে একটু ফু দিয়ে অবস্থায় ছড়ায় দেন। আয়াতুল কুরসির বদৌলতে আল্লাহ পাক ফসলে বরকত দিবেন ইনশাআল্লাহ। বরকত বলতে শয়তানের অনিষ্টতা থেকে আল্লাহ বাঁচাবে এবং নজরওয়ালার নজর থেকে আল্লাহ পাক বাঁচাবে। এটা অনেক বড় আমল। এই জন্য অনেক ওলামা একরাম বলেন এটা ইসমে আজম। এটা কেউ ইসমে আজমের মতো বিশ্বাস করে যা বলবে আল্লাহ পাক সেটাই বান্দার মনের আশা পূরণ করে দিবে। অল্প শব্দ, অল্প আয়াতটা একটু বড় হইলেও খুব বেশি বড় না। সূরা ফালাক আর নাস যতটুকু মনে করেন একসাথে মিলাইলে হয় ততটুকু হয়তো হইতে পারে। চাইলে প্রত্যেকটা মানুষ মুখস্থ করতে পারেন, কিন্তু করেন না। আজকের এই মাহফিলে খালি এই জিনিসটা যদি আপনারা চিন্তা করেন যে আমি আজকে থেকে 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি আমার জবানে উঠায় নেব, খালি এতটুকু যদি আপনারা চিন্তা করেন যে 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি উঠায় নেব, দেখবেন আপনার জিন্দেগির বরকত কিভাবে আসে। শুধু বরকত নয়, জান্নাতের রাস্তাও আল্লাহ পাক সহজ করে দিবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন। যারা শিখেন নাই এরা শিখার চেষ্টা করেন, মহিলারাও যারা শিখেন নাই পারেন না শিখার চেষ্টা করেন, আপনাদের ভিতরে যারা পারেন না শিখার চেষ্টা করেন। এটা আপনার আমার জিন্দেগি। অনেক সময় বাচ্চাদের রাত্রেবেলা ঘুমাইছে তো কান্নাকাটি করে, ছোট ছোট বাচ্চা, বাচ্চা কানতেছে, এখন এই রাত্রেবেলা হুজুর পাবে কই? আপনি নিজে হুজুর হয়ে যান, হুজুর হয়ে ফু দেন, আয়াতুল কুরসি পড়ে বাচ্চার পেটে ফু দেন, বাচ্চার গায়ে ফু দেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ ওই বাচ্চার যদি অন্য কোনো ঝামেলা হয় ঝামেলা দূর করে দিবে। এই জন্য, কারণ এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নাম দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে আমার পয়গম্বর ডাকতেন আল্লাহকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাঈন, বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহর কাছে চাইতেন এভাবে। তাহলে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এই দুইটা নামই এই জায়গায় আছে। আর এই নামের বদৌলতে কেউ যদি আল্লাহর কাছে চায় তো আল্লাহ পাক তার দোয়া কবুল করে দেয়। এজন্য আজকের মজমায় নিয়ত করবেন 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে চোর চোরটা বদমাইশ থেকে আল্লাহ হেফাজত করবে। চোর খালি শয়তানও না, মানুষ চোরও আছে, ঠিক না? যেহেতু মানুষ চোরও আছে, মানুষ চোর থেকে আল্লাহ হেফাজত করবে। যেহেতু মানুষের ভিতরেও খারাপ আছে, এদের থেকেও আল্লাহ হেফাজত করবে। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। এই যে আপনারা অনেকক্ষণ যাবত আলোচনা শুনতেছিলেন, এখন যদি আমি আলাদা আলাদা ভাবে জিজ্ঞাসা করি, ভাই কি শিখে গেলেন, কি নিয়ে গেলেন একটু বলেন। অনেকে আছেন যারা বলতে পারবেন না কি শিখছেন, কি নিয়ে গেছেন, বলতে পারবেন না। আমি আপনাদেরকে জন্য শেষের সামারি হিসেবে এটা বলে দিচ্ছি যে আজকের মাহফিল আমরা এটা শিখবো, এটা বাসা পর্যন্ত নেব। 5 ওয়াক্ত নামাজের পরে আমরা আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ।
এটা হলো আমাদের মনের নিয়ত থাকবে এবং আমরা চেষ্টা করব, শুধু একা না, আমাদের পরিবার নিয়ে চেষ্টা করব। এবং আজকের মাহফিলের শেষ কথা এটাই, এটা বাসা পর্যন্ত নিলে এই যারা আসলো, যারা খরচ করলো, যারা বসলো, প্রত্যেকের আসা বসা যাওয়া সবকিছু আল্লাহ পাক প্রতিনিয়ত সওয়াব দান করবে ইনশাআল্লাহ। কথাটা মানন করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। পাশাপাশি আজকের এই প্রোগ্রামে যারা সহযোগিতা করেছে তাদের জন্য আপনারা দোয়া করবেন এবং এই এলাকার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এই এলাকাটাকে বেদাত মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এলাকা হিসেবে কবুল করবেন, আমিন। আপনারা বসছেন এই পর্যন্ত, সকলের জন্য আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলকে আজকের মাহফিলের মূল যেই কথা, এই কথাটা কবর পর্যন্ত নেওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। বাস কথা এতটুকুই। রাত যেহেতু গভীর, আবার আমরা ফজর পড়বো, আমার আবার সকালে ঢাকায় যেতে হবে। সবকিছুর পরে এতটুকুন কথা, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো নাজাতের উসিলা বানায় দেখ। ওলামা একরামরা এখানে ছিলেন স্টেজে, অনেক ভাইয়েরা ছিলেন, সম্মানিত মানুষরা ছিলেন, আপনারাও সামনে যারা বসা ছিলেন, আমরা সকলের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন সকলের জানে মালে ইমানে আমলে হায়াতে বরকত দান করে। পাশাপাশি এলাকায় যারা অসুস্থ আছেন, এই মাহফিলেও যারা সহযোগিতা করেছেন, যার মনের যেই নেক মাকাসিদে হাসানাগুলো আছে, আল্লাহ পাক নেক মাকাসিদে হাসানাগুলোকেও পূরণ করে দেখ, বলেন আমিন। বাস এতটুকুই এ পর্যন্ত। আবার কখনো যদি দেখা হয় আমরা ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ পাক যেন আজকের এই মজমাকে কামিয়াবি দান করে ভরপুর। আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত যে কথাগুলো বললাম কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহ পাক যেন এগুলো ক্ষমা করে দেয়। সকলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা।